দেখো, ক্লাস টেনের গণিতের গোলকের যে অঙ্কগুলো করছিলাম, আজকে আমরা 12-র অঙ্কটা কষব। দেখে নাও, আগে ভালো করে পড়ে নাও কি বলছে 12 দাগের অঙ্কটা। দেখো কি বলছে, একটি ধাতব গোলকের উপরিতল এমনভাবে কেটে নেওয়া হলো যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল আগের গোলকের ঠিক অর্ধেক হয়। কেটে নেওয়া অংশের আয়তনের সঙ্গে অবশিষ্ট নতুন গোলকের আয়তনের অনুপাত নির্ণয় করি। তাহলে একটা ধাতব গোলক আছে, ঠিক আছে, সেই ধাতব গোলকটাকে তুমি এমনভাবে কেটে নিচ্ছ যে নতুন গোলকটার বক্রতলের ক্ষেত্রফল যেন আগের গোলকটার বক্রতলের ক্ষেত্রফলের অর্ধেক হয়, এটা প্রথমে বলেছি। আর কেটে নেওয়া অংশের আয়তনের সঙ্গে অবশিষ্ট নতুন গোলকটার আয়তনের অনুপাতটা বার করতে বলেছে। দেখো কিভাবে করব। দেখো প্রথমে কি হচ্ছে না, ধরো এটা একটা ধাতব গোলক আছে, ধরো এরকম গোলক আছে, গোলকটার থেকে আমি কি করছি, বলছি একটি ধাতব গোলকের উপরিতল এমনভাবে কেটে নেওয়া হলো। ধরো এই যে গোলকটা আছে, প্রথমে যে গোলকটা আছে, এই গোলকটার ব্যাসার্ধটা প্রথমে আমি ধরে নিলাম এটা গোটাটা R1। প্রথমে যে গোলকটা আছে তার ব্যাসার্ধ হচ্ছে R1। তারপরে কী হচ্ছে, এই গোলকটার উপরিভাগ এমনভাবে কেটে নিচ্ছি, ধরো এরকম করে কেটে নিলাম, কেটে নিয়ে যে গোলকটা তৈরি হলো তার ব্যাসার্ধ ধরো R2 হয়েছে। এবার বলছে যে এই কেটে নেওয়া অংশটার সঙ্গে, কেটে নেওয়া অংশটার সঙ্গে অংশের আয়তনের সঙ্গে অবশিষ্ট গোলকটার আয়তনের অনুপাত বার করতে। দেখো তাহলে প্রথমে কী লিখবো, ধরি আগের গোলকের ব্যাসার্ধ সমান R1 একক। আগের গোলক বলতে প্রথমে এই যে গোলকটা ছিল, এই গোলকটার ব্যাসার্ধ এটা হচ্ছে R1 একক, এইটা এখান থেকে এইটা, ঠিক আছে। এবারে এটা কেটে নিলাম, এখানে মানে এটা উপরটা কেটে নিচ্ছি, কেটে নিয়ে তার ব্যাসার্ধটা কত হচ্ছে ধরেছি R2। তাহলে কি লিখবো না, নতুন গোলকের ব্যাসার্ধ বা কেটে নেওয়া গোলকের ব্যাসার্ধও লিখতে পারো, নতুন গোলকের ব্যাসার্ধ সমান R2, নতুন গোলকের ব্যাসার্ধ সমান R2, ঠিক আছে। এবারে বলেছে যে ওই কেটে নেওয়া হলো তো, যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল আর আগের গোলকের বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফলটা আগে বের করে নিই। তাহলে প্রথমে লিখব কি, নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল, নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল, নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল সমান কি না, নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 4 পাই আর স্কোয়ার। তাহলে 4 পাই এখানে কত হয়ে গেল R2 তার স্কোয়ার বর্গ একক। নতুন গোলক এইটা, তার ব্যাসার্ধ আমি R2 ধরে নিয়েছি, ঠিক আছে। তাহলে তার বক্রতলের ক্ষেত্রফল হয়ে গেল কত, 4 পাই R2 তার স্কোয়ার বর্গ একক নতুন গোলকের। আর আগের গোলকের বক্রতলের ক্ষেত্রফল, আগের গোলক মানে প্রথমে যে গোলকটা ছিল এই গোলকটা, আগের গোলকের বক্রতলের ক্ষেত্রফল সমান 4 পাই R1 তার স্কোয়ার, 4 পাই R1 তার স্কোয়ার, এটা R2 তার স্কোয়ার আর এটা R1 তার স্কোয়ার, ঠিক আছে। কিন্তু আমার এখানে একটা কথা বলে দিয়েছে, কি বলেছে বলো তো? বলেছে যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল আগের গোলকের ঠিক অর্ধেক হয়। তাহলে শর্তানুসারে আমি কি লিখতে পারি? শর্তানুসারে 4 পাই R2 তার স্কোয়ার সমান 4 পাই R1 তার স্কোয়ার, কিন্তু বলেছে অর্ধেক হয়, তার মানে 1/2, বোঝা গেল? বুঝতে পেরেছো? এই যে বলেছে, যেটা বলেছে যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল আগের গোলকের ঠিক যেন অর্ধেক হয়, তাহলে শর্তানুসারে আমি লিখতে পারি 4 পাই R2 তার স্কোয়ার সমান 1/2 4 R1 তার স্কোয়ার। বা দেখো 4 পাই এদিকেও বাদ দিয়ে দিলাম, 4 পাই এদিকেও বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে 1/2 আছে, তাহলে এটা কোনাকুনি গুণ করে দিলে কত হলো 2 R2 তার স্কোয়ার সমান 1/2 R1 তার স্কোয়ার, বোঝা গেছে? 1/2 R1 তার স্কোয়ার বা 2 R2 square, 2 R2 তার স্কোয়ার সমান হচ্ছে R one তার স্কোয়ার। এই যে টু আর টু তার স্কোয়ার, টু আর টু তার স্কোয়ার সমান আর ওয়ান তার স্কোয়ার, ঠিক আছে? বা তাহলে আর ওয়ান মানে আমি কত লিখতে পারি? আর ওয়ান সমান হচ্ছে root two R two square, root two R square. তাহলে এটার মানটা বার করলে কত বেরোলো? Root two into R two, root two into R two। তাহলে আর ওয়ান বেরিয়ে গেল রুট টু ইন্টু আর টু। এবার দেখো নতুন, এবার বলেছে আয়তনটা বলেছে, তাহলে নতুন গোলকের আয়তন, দেখো নতুন গোলকের আয়তন, নতুন গোলকের আয়তন সমান 4-3 পাই আর টু তার কিউ, 4-3 পাই আর টু তার কিউ, কারণ আমি আর টু ধরে নিয়েছি, নতুন যেটা কেটে নিয়েছি এটাকে আর টু ধরেছি, এই যে এটাকে আর টু ধরেছি, এখান থেকে এটা আর টু, তাহলে তার আয়তনটা বের করছি নতুন গোলক মানে যেটা কেটে নেওয়ার পর যেটা হলো, তাহলে 4-3 পাই আর টু তার কিউ, এটা হচ্ছে নতুন গোলকের আয়তন। আর কেটে নেওয়া অংশের আয়তনটা কী করে বের করবো না, এই গোটা গোলকের আয়তনটার থেকে এই কেটে নেওয়া অংশটাকে বিয়োগ করলে আমার কেটে নেওয়া অংশের আয়তন পেয়ে যাব। লেখো কেটে নেওয়া অংশের আয়তন, তাহলে কেটে নেওয়া অংশের আয়তন, কেটে নেওয়া অংশের আয়তন সমান 4-3 পাই আর ওয়ান তার কিউ, মানে গোটাটা প্রথমে, মাইনাস 4-3 পাই আর টু তার কিউ। বোঝা গেছে? একেবারে করে দিলাম। কেটে নেওয়া অংশের আয়তন মানে এই যে এখান থেকে এইটা পর্যন্ত তার আয়তনটা মাইনাস এখান থেকে এইটা পর্যন্ত তার আয়তনটা, বোঝা গেছে? কেটে নেওয়া অংশের আয়তন বেরিয়ে গেল। এবারে সমান দেখো 4-3 দুদিকেই আছে, তাহলে 4-3 পাই কমন নিয়ে নিচ্ছি, তাহলে কী পড়ে থাকছে? 4-3 পাই কমন নিয়ে নে আর ওয়ান তার কিউ মাইনাস আর টু তার কিউ, বোঝা গেছে? আর টু তার কিউ। এবারে দেখো আর ওয়ানের মান আমি জানি সমান 4-3 পাই, 4-3 পাই আর ওয়ানের মান কত পেয়েছি? Root two into R two, root two into R two দিয়ে তার কিউ করে দিলাম, মাইনাস আর টু তার কিউ মানে হচ্ছে আর টু তার কিউ সমান দেখো 4-3 পাই আর টু তার কিউ, আর টু তার কিউ যদি কমন নিয়ে নিই তাহলে কী পড়ে থাকছে? 2 √2 মাইনাস 1, বোঝা গেছে? 2 √2 মাইনাস 1। তাহলে কেটে নেওয়া অংশের সঙ্গে নতুন গোলকের আয়তনের অনুপাতটা আমাকে বের করতে হবে। তাহলে এবারে দেখো কেটে নেওয়া অংশের সঙ্গে নতুন গোলকের আয়তনের অনুপাত, অতএব কেটে নেওয়া অংশের সঙ্গে নতুন গোলকের আয়তনের অনুপাত, নতুন গোলকের আয়তনের অনুপাত সমান কি দাঁড়াচ্ছে দেখো। তাহলে একটা আছে 4/3 পাই, 4/3 পাই আর টু তার কিউ কমন নিয়ে নিয়েছি, তাহলে এখানে পড়ে থাকছে 2 √2 মাইনাস 1, এটা পেয়েছি একটা, আর is to আরেকটা পেয়েছি কত 4/3 পাই আর টু তার কিউ, মানে এটা একটা পেয়েছি, এটা একটা পেয়েছি। তাহলে এটা আবার 4/3 পাই আর টু এখানে কমন, এখানে চলে গেল, এখানে চলে গেল, যদি চলে যায় কেটে দিই তাহলে পড়ে থাকছে কত 2 √2 মাইনাস 1 is to 1। তাহলে আমাকে ওইটাই জানতে চেয়েছে যে কী জানতে চেয়েছে যে কেটে নেওয়া অংশের গোলকের আয়তনের সঙ্গে বলেছে কেটে নেওয়া অংশের আয়তনের সঙ্গে অবশিষ্ট নতুন গোলকের আয়তনের অনুপাত, অবশিষ্ট নতুন গোলকের আয়তনের অনুপাত সমান 2 √2 মাইনাস 1 is to 1। বোঝা গেছে? এবারে দেখো আমরা পরের অঙ্কটা করব। পরের অঙ্কটা কি করব? পরের অঙ্কটা নিয়ে যাও ফোনটা। এবার 13টা দেখো কি বলেছে, 13-র অঙ্কটা কি বলছে দেখো। 14 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি ভূগোলকের অক্ষটির বক্রতলে 0.7 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্তাকার ছিদ্র করা হয়েছে। ভূগোলকটির গোলাকার অংশের ধাতব পাতের ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো 14 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি ভূগোলকের অক্ষটির বক্রতলে, অক্ষটার বক্রতলে 0.7 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট 0.7 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্তাকার ছিদ্র করা হয়েছে। ভূগোলকটির গোলাকার অংশের ধাতব পাতের ক্ষেত্রফল হিসাব করে দেখো। দেখো কেমন করে করবো, দেখো কেমন করে করবো। দেখো কত দাগের অঙ্কটা না 13 দাগের অঙ্কটা, তাহলে এরকম একটা বলছে ভূগোলক আছে, সেই ভূগোলকটার ব্যাসার্ধ বলে দিয়েছে কত? 14 সেমি, এটা হচ্ছে 14 সেমি, ঠিক আছে। তাহলে ভূগোলকটির ব্যাসার্ধ প্রথমে লিখি, ভূগোলকটির ব্যাসার্ধ, ব্যাসার্ধ সমান 14 সেমি। অতএব বক্রতলের ক্ষেত্রফল, অতএব বক্রতলের ক্ষেত্রফল সমান 4 পাই আর স্কোয়ার বর্গ সেমি হয়েছে। দেখো এটা কত হচ্ছে, দেখো 4 গুণিত পাইয়ের মান হচ্ছে 22-এর 7 ইন্টু আর স্কোয়ার, আর এর মান হচ্ছে 14 গুণিত 14 সমান 7 দুগুণে 14, তাহলে 4 22 2 আর 14 গুণ করে আমি কত পাচ্ছি? 2464 বর্গ সেমি, ঠিক আছে। এবারে দেখো দুটি বৃত্তাকার ছিদ্র, এরপর দুটো বৃত্তাকার ছিদ্র করেছে এখানে অক্ষ বরাবর, ধরো এদিকেই হতে পারে, এখানে যে কোনো দুটো ছিদ্র করেছে, যে ছিদ্রটার ব্যাসার্ধ বলে দেওয়া আছে 0.7 সেমি, তাহলে দুটো ছিদ্র করেছে, তাহলে লিখবো কি দুটি বৃত্তাকার ছিদ্রের প্রত্যেকটির ব্যাসার্ধ, দুটি বৃত্তাকার ছিদ্রের প্রত্যেকটির ব্যাসার্ধ, প্রত্যেকটির ব্যাসার্ধ সমান 0.7 সেমি, আটটা আর কি, ঠিক আছে। এটা হচ্ছে 0.7 সেমি। তাহলে দুটি বৃত্তাকার ছিদ্রের ক্ষেত্রফলটাকে বার করে নেব, দুটি বৃত্তাকার ছিদ্রের ক্ষেত্রফল আমরা জানি পাই আর স্কোয়ার, কিন্তু দুটো আছে বলে 2 লিখে দিলাম পাই আর স্কোয়ার, বোঝা গেছে? একবারে বার করে নিচ্ছি দুটো ছিদ্রের ক্ষেত্রফলটা, ঠিক আছে। সমান 2 পাই আর স্কোয়ার সমান 2 গুণিত 22-এর 7 গুণিত এখানে আর এর মান কত দেওয়া আছে 0.7, 0.7 গুণিত 0.7, দশমিকটা তুলে নিচে 10 করে দিলাম, এই দশমিকটা তুলে নিচে 10 করে দিলাম, এই 7 আর এই 7 কেটে গেল, ঠিক আছে। তাহলে 2 22 আর 7 গুণ করে দিচ্ছি, 2 22 আর 7 গুণ করে দিলে কত থাকছে? 2 22 আর 7 গুণ করে দিলে হচ্ছে পেয়েছি 308, 308, নিচে 10.100। সুবিধার জন্য আমি এটা করলাম। তখন দেখো দুটো দশ, দুটো একের গায়ে দুটো শূন্য আছে, ডান দিক বাঁ ডান দিক থেকে দুটোর পরে শূন্য বসবে, 3.08, 3.08 বর্গ সেমি। তা দুটো ছিদ্রের ক্ষেত্রফল আমি পেয়ে গেছি। তাহলে অতএব ভূগোলকটির গোলাকার অংশের ধাতব পাতের ক্ষেত্রফল, অতএব ভূগোলকটির গোলাকার গোলাকার অংশের ধাতব পাতের ক্ষেত্রফল, ধাতব পাতের ক্ষেত্রফল সমান দেখো কত হচ্ছে, ক্ষেত্রফল হচ্ছে এইটার থেকে এটা বিয়োগ করে দেবো, ছিল কত পেয়েছিলাম কত 2464, এখানে পেয়েছিলাম কত 2464, এই যে 2464 পেয়েছিলাম, তার থেকে এটা বিয়োগ করে দাও, যেটা দুটো ক্ষেত্রফল পেয়েছি 3.08 সমান কত হচ্ছে, এটা বিয়োগ করলে আমি কত পাচ্ছি 2460.92 বর্গ সেমি। দেখো বিয়োগটা একবার দেখে নাও কত আছে, 2464 আছে, তাকে আমি কত দিয়ে বিয়োগ করছি 3.08, 8 আছে 10 বলবে 2 দিতে, হাতে রইল 1, 1 আছে 10 বলবে 9 দিতে, হাতে রইল 1, 3 1 4, 4 4 মিলে গেল 0, তাহলে 2460 পেয়ে গেছি বিয়োগ করে 2460.92। দেখে যাও অঙ্কগুলো সবই দেবো, সাবস্ক্রাইব করো আর তোমরা লাইক দাও, ভালো লাগলে লাইক দাও, ঠিক আছে। আমার গোলকের অঙ্ক সব দেওয়ার পরেই আমি আবার তোমার ইয়েগুলো দেবো, অংশীদারি কারবারের অঙ্কগুলো দেবো, দেখে যাও। ধন্যবাদ।